টি ব্রেকের একেবারে আগ মুহূর্তে হঠাৎই মাটিতে লুটিয়ে পড়েন সাদমান ইসলাম। টাইগারদের ফিজিও এসে সেবা দেন সাদমানকে। এমন সময় ধারাভাষ্য কক্ষ থেকে হার্ষা ভোগলে তামিম ইকবালকে প্রশ্ন করেন, এটা কি ক্র্যাম্পিং? তামিম হাসতে হাসতে জবাব দেন, সম্ভবত কিছুটা সময় নষ্ট করা। অনেক ব্যাটারি এমন করে থাকে, পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান প্রায়ই এমন করে, আমি অবাক হই না। এ সময় হার্ষা পাল্টা জবাবে বলেন, আমি রিজওয়ানকে পছন্দ করি, সে সব সময় নাটক করে। এদিকে ভারতের দেয়া 515 রানের টার্গেটে শুরুটা ভালোই করেন দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। প্রথম 13 ওভারে তারা তোলেন 56 রান। মোটামুটি ওয়ানডে মেজাজে খেলে জাকির করেন 38 বল থেকে অপরাজিত 32 রান। সাদমান খেলেন 21 রানের অপরাজিত ইনিংস। যদিও দিনের প্রথম ভাগের পুরোটাই ভারতীয়দের আধিপত্য। বাংলাদেশকে নিয়ে যেন মজার খেলায় মেতে উঠল টিম ইন্ডিয়া। শুভমন গিলের অপরাজিত সেঞ্চুরিতে ভর করে 514 রানের বড় লিড ভারতের। এই সময় রোহিত শর্মা ইনিংস ঘোষণা করেন। গিল পান্থ মিলে তার আগেই রানের পাহাড়ের নিচে ফেলে দেয় বাংলাদেশকে। দুর্দান্ত ব্যাটিংয়ে সেঞ্চুরি তুলে নেন ঋষভ পান্থ। গ্যালারি থেকে ড্রেসিং রুম, অভিনন্দন পান সবখান থেকেই। বিরাট কোহলি করেন করতালিতে সিক্ত। পান্থ নিজেও দেখান রাজসিক উদযাপন। এরপরই অবশ্য মেহেদী হাসান মিরাজ তুলে নেন তার উইকেটটা, নিজেই লুফে নেন দারুণ একটা ক্যাচ। যদিও সেঞ্চুরির আগেই আউট হতে পারতেন পান্থ। সাকিব আল হাসানের বলে ছক্কা হাঁকাতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক করতে পারেননি ঋষভ পান্থ। বল উঠে যায় শূন্যে। ক্যাচের জন্য দৌড় শুরু করেন অধিনায়ক নাজমুল শান্ত, তবে মিস করে ফেলেন তিনি। শান্তর এমন কাণ্ড নিয়ে রোহিত জাদেজাদের রসিকতা। জাদেজা তো রীতিমতো অভিনয় করে দেখান শান্তর ক্যাচ ফেলার দৃশ্য। হাসতে থাকেন অধিনায়কের সঙ্গে। ভারতের ড্রেসিং রুমে যতটা হাসি, বাংলাদেশ শিবিরে ততটাই দুঃখ। সাকিবের চোখে মুখে একরাশ হতাশা। আঙুলে সার্জারির কারণে বল গ্রিপ করতে কষ্ট হয়, তারপর এভাবে উইকেট মিস, তার জন্য বড্ড হতাশার। ভারতের বিপক্ষে মহাচাপে বাংলাদেশ, অথচ সেভাবে বোলিংয়ে দেখা যাচ্ছে না সাকিব আল হাসানকে। তাই তো ধারাভাষ্যকার তামিম ইকবালের আগ্রহ সাবেক বন্ধু সাকিবকে ঘিরে। আরেক ধারাভাষ্যকার মুরালি কার্তিকের কাছে তামিম জানতে চান, সাকিব যথেষ্ট বোলিং করছে না। মুরালি কার্তিক আজ সকালে তার সঙ্গে কথা বলেছে। তখন কার্তিক বলেন, অনেক দিন ধরে পরিচয়ের সুবাদে তার কাছে যাই এবং জানতে চাই কেন সে যথেষ্ট বোলিং করছে না। সে আমাকে জানালো তার বোলিং হ্যান্ডে ফিঙ্গার সার্জারি করা হয়েছে এবং তার কাঁধের সমস্যা তো আছেই, দুটোর সমন্বয়ে এমনটা হচ্ছে। এসব কারণে সে যথেষ্ট বোলিং করছে না বা কার্যকরী হচ্ছে না। প্রথম ইনিংসে মাত্র 8 ওভার বোলিং করেন সাকিব। দ্বিতীয় ইনিংসেও কালে ভদ্রে আসছেন বোলিংয়ে।
ভারতের বড় লিডের বোঝা মাথায় নিয়ে 3 নম্বর দিনে মাঠে নামে বাংলাদেশ। দিনের শুরু থেকেই টাইগার বোলারদের ওপর চড়াও হতে থাকেন শুভমন গিল ও ঋষভ পান্ত। দুজনে মিলে গড়ে তোলেন দারুণ এক জুটি। বাউন্ডারিতে শুভমন গিল তুলে নেন 50। গিলের প্রশংসায় তখন পঞ্চমুখ হয়ে ওঠেন ধারাভাষ্যকার তামিম ইকবাল খান। তিনি বলেন, এখন পর্যন্ত গিল দুর্দান্ত ব্যাটিং করে চলেছে। গতদিন কয়েকটা দারুণ পুল শট খেলেছিল, আজকে কয়েকটা বড় ছক্কা মারল। শারীরিকভাবে বড় মানুষ না, কিন্তু বড় বড় শট খেলতে পারে। গিলের সঙ্গে জুটি বেঁধে বাংলাদেশকে চাপে রাখা আরেক ব্যাটার ঋষভ পান্তকে নিয়েও কথা বলেন খান সাহেব। বাংলাদেশের এই ধারাভাষ্যকার বলেন, ঋষভ পান্ত ঘুরে ফিরে মজা করে, হাসে, কিন্তু সে তার খেলাটা খুব ভালো বোঝে। বুদ্ধিমান ক্রিকেটার। একজন তরুণ ব্যাটারের জন্য ম্যাচের পরিস্থিতি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। পরিস্থিতি বুঝে খেলা ঋষভ পান্ত তুলে নেন 50। সাকিবকে বাউন্ডারি হাঁকিয়ে পান্ত পূরণ করেন নিজেদের জুটির শতক। ভারতীয়দের লিড 400 পেরিয়ে 500 রানের পথে যাত্রা শুরু করে।